নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী। আজকের আলোচনা হচ্ছে সাপ্তাহিক রাশিফল 22শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর এই সপ্তাহ কেমন যাবে। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহ কেমন যাবে? মানসিক অশান্তি, বিবাদ, কর্মক্ষেত্রে কোনো পরিবর্তনের যোগ, আর্থিক উন্নতি হবে, আর্থিক দিক শুভ, প্রাপ্তি যোগ। বৃষ রাশি। বৃষ রাশির শিক্ষাক্ষেত্রে সফলতার যোগ, প্রাপ্তি যোগ, আর্থিক উন্নতি হবে, অর্থ আসবে, সম্পর্কের ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবনে শুভ। মিথুন রাশি। মিথুন রাশির এই সপ্তাহ কেমন যাবে? নিজের শরীর ভালো নয়, নতুন কোনো কাজের যোগাযোগ হবে, সম্পর্ক নিয়ে চিন্তা, সফলতা দেখা যাবে, কার্যক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি, প্রেমের ক্ষেত্রে সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, সম্পর্ক নিয়ে সমস্যা, আর শত্রুতা থেকে সাবধান থাকতে হবে। কর্কট রাশি, শত্রুতা বৃদ্ধি, আর্থিক ব্যয়, চিকিৎসা ক্ষেত্রে ব্যয়, চিকিৎসার জন্য অর্থ খরচ হবে, শরীর ভালো নয়, সাবধানে থাকতে হবে। ব্যবসার ক্ষেত্রে শুভ, ব্যবসায় লাভ হবে। সিংহ রাশি। সিংহ রাশির এই সপ্তাহ কেমন যাবে? সিংহ রাশি শত্রুতা বৃদ্ধি, ঝামেলা, মান সম্মান হানি, কর্মের যোগাযোগ, আর্থিক ক্ষতি, অর্থ টানাপোড়েন, অর্থ নিয়ে সমস্যা। কন্যা রাশি, কর্মে উন্নতি, শুভ কোনো অনুষ্ঠানের যোগ, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের যোগ রয়েছে, মানসিক কষ্ট, টেনশন, চিন্তা, সাফল্য পাবে। তুলা রাশি, মানসিক শান্তি, সম্পর্কে বাধা, প্রেমের ক্ষেত্রে বা দাম্পত্য জীবনে সমস্যা দেখা যাবে, আর্থিক ক্ষতি, নতুন কোনো কাজের যোগাযোগ হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এই সপ্তাহ কেমন যাবে? শরীর ভালো নয়, পেটের সমস্যা, মান সম্মান হানি, আর্থিক ক্ষতি, অর্থ ব্যয়, খরচা বেশি হবে, শরীর নিয়ে সচেতন থাকতে হবে। ধনু রাশি, কারুর দ্বারা অপদস্থ হতে পারেন, কারুর দ্বারা আপনি অপমানিত হতে পারেন, কোনো জিনিস হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়ার যোগ রয়েছে, ঋণ শোধের যোগ, শিক্ষাক্ষেত্রে সফলতার যোগ। এই সপ্তাহে আপনি ইনভেস্ট করতে পারেন, ইনভেস্ট করলে আপনার লাভ হবে। মকর রাশি, সুযোগ নষ্ট, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের যোগ, ফাঁড়া রয়েছে, রক্তপাত, মতবিরোধ, অশান্তি, নিজের লোকের সাথে অশান্তি, বাড়ির সাথে ঝামেলা, প্রেমের ক্ষেত্রে দাম্পত্য জীবনে অশান্তি। কুম্ভ রাশি। কুম্ভ রাশির শরীর ভালো নয়, শিক্ষাক্ষেত্রে সফলতা, আর্থিক ব্যয়, সম্পর্ক নিয়ে সমস্যা, সম্পর্কে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি, অর্থের সমস্যা দেখা যাবে। মীন রাশি, কর্মে অসুবিধা, প্রাপ্তিযোগে বাধা, শিক্ষাক্ষেত্রে সফলতার যোগ, বিবাহ যোগ, সম্পর্ক নিয়ে সমস্যা, সাংসারিক অশান্তি, নতুন কোনো কর্মযোগ, কর্মে নতুন কোনো কর্মের যোগ, কর্ম নিয়ে আপনার একটু টানাপোড়েন দেখা যাবে। তো এই ছিল আজকের আলোচনা সাপ্তাহিক রাশিফল মেষ থেকে মীন। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট সেকশানে আপনার কী রাশি অবশ্যই কমেন্ট করে যাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে করে অন্যেরা দেখে উপকৃত হন। আর এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই পাশে থাকবেন। যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিন।